আজকে তো স্কুলের রুটিন দিয়ে দিল, আর মাত্র এক মাস বাকি। কি করব? আইডিয়া, আমি বরঞ্চ একটা স্টাডি চার্ট বানাই, তাহলে আমার পড়তে সুবিধা হবে। সকাল 8টা থেকে 10টা পর্যন্ত আমি পড়ব বিজ্ঞান। বাহ, আজকে পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, এখনো এক মাস বাকি। দেখি ওই বুশরা, কোন দিন কোন জায়গায় যাবি বান্ধবী বল, আজকে থেকেই প্ল্যান করে রাখছি। হ্যালো মিহিকা বল। আরে না রে, আমি তো জাস্ট পড়া থেকে উঠলাম। ইম্পর্টেন্টগুলো তো আমি পরে পড়বো, আগে পুরো বইটা তো ভালো করে পড়ে নেই নাকি? কি অবস্থা? এখনো ভাই অনেক সময় আছে, থাক পরে পড়বো, রাখ রে ভাই। হ্যালো রাফিয়া বল। কি সাবজেক্ট 4টা দেওয়া না? কি বলিস 5টা? আমি তো জানতামই না আমাদের 5টা সাবজেক্ট, তুই আগে বলবি না? এখন তো আমাকে ব্যাগ গুছাতে হবে, প্রবেশপত্র, ক্লিপবোর্ড, পেন্সিল বক্সে কি কি নিব, কলম, রবার আর স্কেল, ব্যাস ওকে ডান, সমস্যা নেই। আমার তাহলে সকালে স্কুলে যেতে কোনো সমস্যা হবে না। আল্লাহ, আমার অ্যাডমিট কার্ডটা কই? আমি কি হারিয়ে ফেললাম? ওই দিন কি সব বইয়ের সাথে বেচে দিলাম? আজকে বেশি পড়বো না, তাড়াতাড়ি শুয়ে পড়বো, তাহলে না আমি ভালো করে পরীক্ষা দিতে পারবো শান্তি মতো। আল্লাহ, এ বইয়ে কি লেখা আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি কেন আগে থেকে পড়তে বসলাম না? এ কি লেখা? আমি আগে থেকে পড়তে বসলে আমার আর আজকে এ হাল হতো না। সো গাইজ, আপনাদের এই ভিডিওটা কেমন লেগেছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা। আর আপনাদের যদি আরও কোনো রকম টাইপসের ভিডিও লাগে আপনার কমেন্ট বক্সে বলে যাবেন, আমি ওরকম ভিডিও কমেন্টের ভিডিও বানানোর চেষ্টা করব। Okay, bye.